আমানত, আমাদের আমানতের অনেক দিক বিভাগ আছে, এদিকে আমি যাব না। সবচেয়ে বড় আমানত হচ্ছে আল কোরআন। কি? আল কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? বিধান দিয়েছেন মানুষের কল্যাণের জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর অক্লান্ত পরিশ্রম করে অনেক সাহাবায়ে কেরামের রক্ত ঝরিয়ে রাসূলের দন্দান মোবারক শহীদ করে, তাই না, রাসূলের চেহারা মোবারক থেকে রক্ত ঝরিয়ে এই কোরআনের আইন তিনি প্রতিষ্ঠা করেছেন, ঠিক কিনা বলেন? এই কোরআন প্রতিষ্ঠা হওয়ার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রকম বাংলাদেশের মতন 33টা বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন যে রাষ্ট্র ব্যবস্থায় ছিল না চুরি, ছিল না ডাকাতি, ছিল না রাহাজানি, ছিল না হত্যা, ছিল না ধর্ষণ, ছিল না চাঁদাবাজি, ছিল না দুর্নীতি, ছিল না অন্যায়, ছিল না টেন্ডারবাজি, ছিল না দখলবাজি, কোনো কিছুই ছিল না। ঠিক ছিল? একটি শান্তির সমাজ তিনি গঠন করেছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিলেন যে হে ইমানদারগণ, হে মুসলিমগণ, তোমরা তোমাদের যে আমানত, সবচাইতে বড় আমানত হচ্ছে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করা। কি করা? আল্লাহর কোরআন যদি প্রতিষ্ঠা করতে হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর, উহুদ, খন্দক, তাবুক, তাই না, মক্কা বিজয়, হুনাইন, তাই না, জাতুর রিকা, অসংখ্য যুদ্ধ করে ইসলামকে বিজয় করেছিলেন। এখন যদি ইসলামকে বিজয় করতে হয় তাহলে কিসের মাধ্যমে বিজয় করতে হবে বলেন? ভোটের মাধ্যমে, ভোট যুদ্ধের মাধ্যমে। আর ভোট হচ্ছে সবচেয়ে মুসলমানদের এখন বড় আমানত, কারণ এই আমানত যদি সঠিক পথে স্থাপন করা যায় তাহলেই কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব হবে, ঠিক কিনা বলেন? সুতরাং যে কথাটি বলতে চাই তাহলে আপনার আমার কাছে আছে ভোট। এই ভোট যদি আমরা সৎ এবং যোগ্য আল্লাহ ভীরু পাত্রে যদি আমরা অর্পণ করতে পারি তাহলে কি হবে? একদল সৎ, যোগ্য এবং আল্লাহ ভীরু শাসক আমাদেরকে শাসন করবেন, ঠিক কিনা বলেন? তারা শাসক হবেন না, তারা মানুষের সেবক হবেন। কি হবেন? সেবক হবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মানুষগুলো তৈরি করেছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবায়ের, তাই না, আমর ইবনুল আস, খালিদ বিন ওয়ালিদ, এরকম যত মানুষ তৈরি করেছিলেন তারা মানুষকে শাসন করেন নাই, শোষণ করেন নাই, তারা মানুষের সেবা করেছেন, তারা মানুষের সেবক হয়েছিলেন, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলার খবর তো আপনারা জানেন, রাতের অন্ধকারে অমুসলিম এক মহিলা কয়েকটি সন্তান নিয়ে তাঁবুর মধ্যে তিনি শুধু পাথর দিয়া তার হাঁড়ি জ্বালাচ্ছিলেন, উনুনে দিয়া চুলায় দিয়ে, তা তিনি দেখেছে। তিনি বাইতুল মালে এসে তার বাইতুল মাল রক্ষককে বললেন, এখানে খাবার দাবার যা কিছু লাগে সব কিছু করি তরকারি খাবার দাবার দাও। তখন তারা বস্তায় ভরে দিলেন, বললেন আমার কাঁধে তুলে দাও। কি করো? আমার কাঁধে তুলে দেন। বাইতুল মাল রক্ষক বললেন, আপনি কেন নেবেন আমিরুল মুমিনিন? আমরা নিয়ে যা। বললেন, না, আমার বোঝা আমাকে বহন করতে দাও, বাইরের মহিলা বিদেশ থেকে এসেছে, অমুসলিমরা, অমুসলিম মহিলা তার বাচ্চা নিয়ে, আর তারা আমার দেশে এসে তারা না খেয়ে জীবনযাপন করবে, পাথর দিয়ে হাঁড়ি চালাবে, এটা কোশ্চিনকালে হতে পারে না। আমার বোঝা আমাকে বহন করতে দাও। তিনি তার বোঝা বহন করে নিয়ে সেই তাঁবুতে পৌঁছে দিয়েছিলেন। নিজ হাতে রুটি তৈরি করে, তারপরে তরকারি কুটে বাচ্চাদেরকে রান্না করে বাচ্চাদেরকে কোলের পরে বসায় খাওয়ায়। তিনি বলেছিলেন, কি বলেছিলেন যে তখন ওই মহিলা বলেছিল যে আরে ওমর যদি দেশে শাসক না হয়ে তুমি হলে অনেক ভালো হতো। বলছে আপনি কালকে খলিফার দরবারে যাবেন, সেখানে আমাকেও দেখতে পাবেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
এইরকম একটি শাসন আমরা চাই কিনা বলেন?
চাই।
তাহলে আমাদেরকে আমাদের আমানতকে সঠিক পাত্রে স্থাপন করতে হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে এক দল সৎ যোগ্য আল্লাহ ভীরু মানুষকে আপনাদের সামনে এখন পেশ করেছেন, ঠিক কিনা বলেন? জাতি যদি তাদের কল্যাণ চায়, মঙ্গল চায়, তাই না, তাহলে এই প্রতীকে এই সৎ যোগ্য আল্লাহ ভীরু লোকদেরকে যদি আমরা আমানত দিতে পারি, তাহলে অবশ্যই কি হবে, আমরা এদেশে একটি সুশাসন লাভ করতে পারবো, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের ভোটকে আমরা এমন পাত্রে স্থাপন করব, এই স্থাপন করার পরে সেই লোকগুলির পরে দেশের যাবতীয় আমানত সব এসে যাবে কিনা বলেন? আপনার আমার সব আমানত তাদের উপর অর্পণ করা হবে। তারা যদি হয় চোর, টাউট, বাটপার, তাই না, খুনি, ধর্ষক, তারা যদি হয় চাঁদাবাজ, টেন্ডারবাজ, তাহলে আমাদের এই জাতির কখনো কল্যাণ হবে না, ঠিক কিনা বলেন? জাতির যদি কল্যাণ করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এমন এক দল লোককে আমাদের এই আমানত অর্পণ করতে হবে যারা সঠিকভাবে আমাদের আমানতকে ফেরত দিবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আমরা যখন মসজিদের ইমাম নিযুক্ত করি, তখন ইমাম সাহেব 10 মিনিটের ইমাম, ইমাম মানে কি? ইমাম মানে নেতা। ইমাম মানে কি? নেতা। যখন আমরা নির্বাচন করি তখন আমরা তার জামা, টুপি, দাড়ির মাপ, চেহারা, ছবি, সুরত, তার কেরাত, তার নামাজ আমরা সব ঠিক মতন দেখি কিনা বলেন? সুন্দর করে দেখি। দেখতে দেখতে এমন পর্যায়ে যায় যে হুজুর কেমন, হুজুরের স্ত্রী কেমন, সুন্দর না কালো, তাও আমরা লক্ষ্য করি, ঠিক কিনা বলেন? কারণ হচ্ছে যে হুজুর যদি তার স্ত্রী যদি সুন্দরী হয় তাহলে সে বাইরের মহিলার দিকে চোখ যাবে না, আর যদি কালো অন্যরকম হয় তাহলে হয়তো চোখ যেতে পারে। এতদূর আমরা ইমাম, একজন ইমাম নিয়োগ করার জন্য আমরা এগুলো বাদ বিচার করে বিশ্লেষণ করে তার একজন ইমাম নিয়োগ করি কিনা, ঠিক কিনা বলেন?
অথচ ইমাম থাকবে মাত্র 10 মিনিট, 7 মিনিট, এক একজন আমাদের নামাজের ইমামতি করবে। অথচ এই লোকটাকে আমরা এত কিছু করে চুলচেরা বিশ্লেষণ করে তারপরে আমরা ইমাম নিয়োগ করতেছি, ঠিক কিনা বলেন? অথচ তার কাছে কি মসজিদের কোনো ক্যাশ থাকবে? এলাকায় কোনো আমানত থাকবে? কিছুই থাকবে না, শুধু আমাদেরকে একটু নামাজ পড়াবে। এই জন্য যদি একজন ইমাম নির্বাচন করার ব্যাপারে আপনারা যদি এত পরীক্ষা নিরীক্ষা করে একজন ইমাম নির্বাচন করেন, তাহলে এই সমাজের যে ইমাম হবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, এই যারা হবে, এই সমস্ত মানুষজন যদি আপনার আমার এই যে ইমাম আমরা নিযুক্ত করতেছি, এদের হাতে থাকবে চাল, গম, টাকা পয়সা, অর্থ সম্পদ সবকিছু থাকবে কিনা বলেন? এই ইমাম নির্বাচন করার সময় আমরা সবথেকে টাউট, বাটপার, শয়তান, লুচ্ছা, চোর, ডাকাত, বদমাশ একটা লোককে আমরা নির্বাচন করে কিনা বলেন? তাহলে এই সমাজের এই লক্ষ কোটি টাকার এই যে আমানত আমরা এই খারাপ মানুষের হাতে অর্পণ করছি কিনা বলেন? এই খারাপ মানুষের কাছে যদি আমরা এই সম্পদ অর্পণ করি, তাহলে এরা নিজেরা হবে স্বার্থপর, আত্মসাৎকারী, ঠিক কিনা বলেন? আপনার আমার এই সম্পদ লুণ্ঠন করে তারা বড়লোক হবে, তারা বিদেশে পাচার করবে, তারা বেগম পাড়া তৈরি করবে আমেরিকা, ইউরোপে, তারপরে কানাডায় এরা তৈরি করবে। আপনার আমার সম্পদ চুরি করেছে, 26 লক্ষ কোটি টাকা চুরি করে তারা বাইরে পাচার করেছে, ঠিক কিনা বলেন? শেষ করছি। তাহলে বোঝা গেল যে আমরা একজন নামাজের ইমাম নিযুক্ত করার সময় এত পরীক্ষা নিরীক্ষা করি, অথচ সমাজে ইমাম আমরা সেইভাবে পরীক্ষা নিরীক্ষা করি না। আপনাদের সময় এসেছে, আজকে যে নামাজের ইমাম হবে সমাজেরও সেই ইমাম হবে, ঠিক কিনা বলেন? নামাজের ইমাম আর সমাজের ইমামের মধ্যে কোনো পার্থক্য হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ইমাম ছিলেন, আবার 12 লক্ষ মাইল এক বিশাল দেশের, আমাদের দেশের 33টা দেশের মতন তিনি কি ছিলেন? একজন প্রেসিডেন্ট ছিলেন, ঠিক কিনা বলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের যেরকম মসজিদে নববীর ইমাম ছিলেন, আবার সমাজের ইমাম ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ইমাম ছিলেন, আবার অর্ধ জাহানের বাদশা ছিলেন, খলিফা ছিলেন, ঠিক কিনা বলেন? ওসমান আলী থেকে শুরু করে এরা সবাই যেরকম নামাজের ইমামতি করতেন, তদ্রূপ সমাজের ইমামতি করতেন, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বাছাই করতে হবে, যিনি নামাজ ইমামতি করতে পারবেন তিনি সমাজের ইমাম হবেন, এছাড়া কেউ সমাজের ইমাম হতে পারবে না, ঠিক কিনা বলেন? তাহলে আপনার আমার আমানত, আমরা যে আমানত দিয়া এই কোটি কোটি টাকার সম্পদ তাদের কাছে রাখতেছি, আমাদের যেটা পাওনা, আমাদের যেটা হক, আমাদের যেটা অধিকার, তাহলে তারা তাদের আমানত ঠিক মতন আমাদের কাছে পৌঁছে দেবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা যেন এই আমানত অর্পণ করতে ভুল না করি, এই আমানত এমন লোকের কাছে অর্পণ করবো তারা যেন আমাদের আমানত রক্ষা করে আমাদের কাছে তাদের আমানত সঠিকভাবে, আমাদের আমানত সঠিকভাবে আমাদের কাছে পৌঁছে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন।